এক্সহেলের সময়তেও স্লো হবে। অয়েতেই সমস্ত এক্সহেলেশনটা যদি করে দিই তাহলে উ ম পর্যন্ত টানতে পারবো না। এটাই personal adjustment, self adjustment. Okay, inhale, এবার আমরা কমপ্লিট ওম করব, ঠিক আছে? একবার শুনে নিন ভালো করে। প্রথমে ইনহেল, ওম। আপনার ওম চ্যান্টিং শুনে যেন এটা মনে না হয় যে আপনি জোর করে করছেন, প্রচুর শরীরের শক্তি প্রয়োগ করছেন। এটা তো শান্তির জন্য, শান্ততার জন্য। তাহলে ভাবটাও ঠিক সেই জায়গায় নিয়ে যেতে হবে। যে কোনো যোগের প্র্যাকটিসে অ্যাওয়ারনেস এবং কনসেন্ট্রেশন এবং সর্বোপরি মনের সার্বিক যে ভাব, সেটা কিন্তু আসল বিষয়। আপনি ক্রিয়াটা, কার্যক্রমটা কতটা পারফেক্টলি করতে পারছেন সেটা সম্পূর্ণভাবে নির্ভরশীল আপনার মনের ভাবের ওপরে। ঠিক এইরকমই একটা মানসিকতা, মনের ভাব নিয়ে ইনহেল করুন। ও ইনহেল, ও ইনহেল।